একটা সময় পাঁচ ভাই থাকতেন ভাঙা ঘরে, আর আজ থাকছেন বিলাসবহুল এই বাড়িতে। মায়ের দোয়া আর সৎ উপার্জন মানুষকে কতটা তাড়াতাড়ি সফল করে, এটাই তার বাস্তব উদাহরণ। প্রিয় দর্শক, বলছিলাম সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার দোলারবাজার ইউনিয়নের জাহিদপুর গ্রামের আপন পাঁচ ভাইয়ের কথা। প্রিয় দর্শক, এই ভিডিওটির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে আপন পাঁচ ভাই মিলে নিজেদের উপার্জনের টাকা দিয়ে রাজকীয় এই বাড়িটি তাদের মাকে উপহার দেওয়ার জন্যই নির্মাণ করেছেন। বাড়িটি উদ্বোধনের দিন মায়ের জন্য সারপ্রাইজ বলে ঘোষণা করেন তারা। প্রিয় দর্শক, এর মধ্যে অন্যতম একটি আকর্ষণ বা বিরল একটি দৃশ্য দেখল পুরো এলাকাবাসী। সেটি হচ্ছে এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মজলুম জাতি ফিলিস্তিনের আল আকসা মসজিদের প্রধান ইমাম শায়েখ ডক্টর আলী উমর ইয়াকুব আব্বাসী সাহেব। কথায় আছে, সবরে মেওয়া ফলে। হয়তো তাদের সবরের পুরস্কার ছিল এটি, তাই হয়তো তারা এই বাড়িটির নাম দিয়েছেন সবর। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখার পর যারা মাকে ভালোবাসেন আর যারা ফিলিস্তিনকে ভালোবাসেন, তারাই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।